৭ মাস ধরে নারীকে বাসায় আটকে রেখে ধর্ষণ করছিলেন নোবেল, ৯৯৯-এ কল পেয়ে উদ্ধার পুলিশ। কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তারের বিষয়ে পুলিশের ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুর রহমান বলেছেন, তিনি এক নারীকে ৭ মাস একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করছিলেন। জাতীয় জরুরি সেবা ৯৯৯ নম্বরে কল পেয়ে বাসাটি থেকে মহিলাটিকে উদ্ধার করা হয়। পরে নোবেলকেও গ্রেপ্তার করা হয়। আজ মঙ্গলবার ওসি মাহমুদুর রহমান গণমাধ্যমকে একথা বলেন। গতকাল সোমবার রাতে রাজধানীর ডেমরা থেকে নোবেলকে গ্রেপ্তার করার কথা জানায় পুলিশ। আজ প্রথমে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ থেকে পাঠানো খুদে বার্তায় এই তথ্য জানানো হয়। পরে ডেমরা থানা পুলিশও এই তথ্য নিশ্চিত করে। ওসি মাহমুদুর রহমান গণমাধ্যমকে আরও বলেন, প্রাথমিকভাবে তারা জানতে পেরেছেন গত নভেম্বরে ইডেন কলেজের এক ছাত্রীকে গুলশানে দেখা করার কথা বলে ডেকে নেন নোবেল। তাঁকে বিয়ের প্রলোভন দেখান। পরে ৭ মাস ডেমরার একটি বাসায় তাকে আটকে রাখেন। এই সময় তিনি ছাত্রীটিকে ধর্ষণ ও নির্যাতন করেন। এসব ঘটনা নিজের মুঠোফোনে ধারণ করেন। এই ভিডিও দিয়ে তিনি ছাত্রীকে ব্ল্যাকমেল করেছিলেন। সম্প্রতি নোবেল এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় বলে উল্লেখ করেন ওসি মাহমুদুর রহমান। তিনি বলেন, ভিডিওটিতে থাকা এই নারী এই ভুক্তভোগী ছাত্রী। ভিডিওটি দেখে ছাত্রীর মা বাবা টাঙ্গাইল থেকে ঢাকা এসে বিস্তারিত জানতে পারেন। তারা জাতীয় জরুরি সেবা ৯৯৯ নম্বরে ফোন করে ঘটনা জানান। গতকাল রাত ১০টার দিকে ডেমরার একটি বাসায় অভিযান চালিয়ে ওই ছাত্রীকে উদ্ধার করা হয়। তখন পুলিশের উপস্থিতি টের পেয়ে নোবেল পালিয়ে যান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।